আজ রোববার, এখন সকাল এগারোটা বাজতে যায়। তো আজকে সকাল থেকে আকাশটা মেঘলা, দু এক ফোঁটা বৃষ্টিও হয়েছে, তাই বাইরের পরিবেশটা এখনও মেঘলা মেঘলা। চলুন চটপট একটু বাজার দিয়ে আসি।
কালু থাকতে গেলে বাবু
আমাদের না, পম্পা মামিদের এটা।
ও কোম্পানিতে।
হ্যাঁ, আমরা দিদা বাড়িতে চলে এসেছি। দিদাকে যে জিনিসটা দিতে এসেছিলাম সেটাও দেওয়া হয়ে গেছে। চলুন এখন বাজারের জন্য বেরোনো যাক দিদা বাড়ি দিয়ে। বাজারে আসার সময় দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। তো চলুন এই বৃষ্টিতে দেখি মাংসের দোকানটা কোথায় আছে। মাংসের দোকানটা নিয়ে খুঁজে নিয়ে মাংসটা নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিই। আজ বেশি কিছু নেওয়ার নেই, একটু মাংস নেওয়ার আছে, সেটাই নিতে বাজারে আসা। চলুন, বৃষ্টিটা বেশ জোরেই নেমেছে, চটপট মাংসটা নিয়ে বাড়ি যাই। এই যে চলে এসেছি চিকেনের দোকানে। এই দোকান থেকে আমরা চিকেন নিই। চলুন চিকেনটা নিয়ে এবার বাড়ির পথে রওনা দিই, কারণ বৃষ্টিটা আরও জোরে বাড়ছে। নিয়ে নেওয়া হয়ে গেছে চিকেন, এবার যাচ্ছি বাড়িতে। দেখ চলুন এবার বাড়িতে যাই। আর বাজারটাকে একবার দেখুন বৃষ্টিতে কী অবস্থা। আমাদের এখানে অনেকগুলো বাজার আছে, কিন্তু সবথেকে বড় হচ্ছে এই বাজারটা। এখানে জিনিসপত্রের দামও কম এবং জিনিসপত্র খুব ফ্রেশ আসে। আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, কিন্তু বৃষ্টি হচ্ছে ঠিক আছে, বাট বৃষ্টির পরে চারপাশের যে পরিবেশটা হয় সেই পরিবেশটা কিন্তু সুন্দর লাগে দেখতে। গাছপালাগুলো একদম ভিজে নতুন একদম নতুন জীবন ধারণ করে এবং রাস্তাঘাটগুলোও বেশ সুন্দর, চারপাশের পরিবেশটা বেশ। দুপুরবেলা চিকেন দিয়ে ভাত খেয়ে এটা জোরদার ভাত ঘুম হয়ে গেছে। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, এখন যাচ্ছি বোনের সাথে বাজারে। চলুন বাজারে একটা জিনিস আনতে যাবো, আজকে একটা স্পেশাল দিন, তো তার জন্যই একটা ছোট্ট গিফট আনতে যাবো। কার জন্য গিফট সেটা বাজারে আপনারা আন্দাজ করে বলবেন গিফটটা দেখে যে কার। আমরা এখন চলে এসেছি সেই বাজারটায়, যে বাজার দিয়ে সকালবেলা আপনাদের নিয়ে মাংস নিতে এসেছিলাম। সেই বাজারেই একটি দোকান আছে, আমরা সেই দোকানটার আবিরের দোকান বলেই সবাই চিনি। এই দোকানে অনেক রকম গিফটস, বই খাতা পাওয়া যায়। এখন এই দোকান থেকেই সেই গিফটটা নেব। তো চলুন আমরা এখন যাচ্ছি ওপরে। ওপরেই গিফটটা পাওয়া যায়, আর নিচের হচ্ছে বই খাতার জিনিসগুলো পাওয়া যায়, পড়াশোনার জিনিসগুলো। চলুন এখন ওপরে যাই এবং আপনাদেরও দেখাই যে আমরা আসলে এই যে আমাদের গিফটটা আমাদের হাতে দিয়ে দিয়েছে আবির কাকা। চলুন এবার বলুন আপনারা এই গিফটটা কার জন্য হতে পারে। আজকের ডেটটা বলে রাখি, আজকে হচ্ছে পনেরোই জুন।
আপনারা এবার বলুন কমেন্টে যে এই গিফটটা কার জন্য হলো। চলুন, আমাদের গিফটটা প্যাকিং করা হয়ে গেছে। এখন আমরা ধরেছি বাড়ির পথ। এখন আমরা আস্তে আস্তে বাড়ি যাই। রাস্তাঘাট এখন ভীষণ পিছল, সারাদিন বৃষ্টি হয়েছে। তো ওই পাশে যে লাইটগুলো দেখছেন সেটা হচ্ছে ওই পারে প্রচুর বাড়িঘর আছে, এই পারেও আছে, কিন্তু এই পারে বাড়িঘর কম, ছোট ছোট। আর ওই পাশে হচ্ছে সব ফ্ল্যাট এরিয়া, তা ওই পাশে ওই জন্য এত আলো। তো চলুন এখন বাড়ি যাই ধীরে ধীরে সাবধানে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে এখন আসি, দেখা হবে পরের একটা ভিডিও।